রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিনেই অর্থমন্ত্রী বাজেট পেশ করেছেন। এই বাজেট অধিবেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা বাজেটকে কেন্দ্র করে সমালোচনায় সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এই বাজেট কোনোভাবেই জনস্বার্থকে সমৃদ্ধ করার জন্য বাজেট নয়। এই বাজেটে সমস্ত দুর্নীতি এবং স্বজন পোষণকে আরও প্রশ্রয় দেওয়ার জন্যই এই বাজেট পেশ করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, আগামী সোমবার বিরোধীদের বাজেটের উপর আলোচনার মধ্য দিয়ে বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন শুরু হবে। ওই দিন সার্বিকভাবে গোটা বাজেট স্টাডি করার পর বিস্তারিত বক্তব্য দেওয়া হবে বলে জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি এদিন মহাকরণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বাজেটকে কেন্দ্র করে সরকারের সমালোচনা করতেও পিছপা হননি বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
টাকার অঙ্কটা বিশাল, কিন্তু বিগত বছরগুলোর অভিজ্ঞতায় জনগণের প্রাপ্তি, এই রাজ্যে সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রেতে অতীতে গত 7 বছরে যেমন তার কোনো প্রতিফলন হয়নি, এবারও হবে না। শুধু তা নয় যে কোনো দেশে বা কোনো রাজ্যে সেখানকার সরকার, তাদের ভূমিকা, তাদের পরিচালন, এটা সে দেশের নাগরিকদের তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারছে কি না, তা পরিমাপের একটা মানে বড় মাধ্যম হলো সে সমস্ত দেশের বা রাজ্যের যে মিডিয়া। আজকাল শুধু প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া না, সাথে social media. Social media আমাদের সমাজ জীবনে যুক্ত হওয়ার ফলে প্রতিটি মানুষ নানাভাবে তাদের সুখ দুঃখ এবং যন্ত্রণা, ভালোবাসা, পছন্দ অপছন্দ এটা ব্যক্ত করার সুযোগ পান। তো আজকের এই বাজেটে যে সমস্ত শব্দ চয়ন হয়েছে, সেখানে এই প্রিন্ট মিডিয়াতে প্রতিদিন যে সমস্ত হেডলাইন হচ্ছে, ইলেকট্রনিক মিডিয়াতে প্রতিনিয়ত যে সমস্ত যে এই ভিডিও ক্লিপস বা প্রতিবেদন ভেসে আসছে, সোশ্যাল মিডিয়াতে মানুষ যে তার অভিব্যক্তি প্রকাশ করছেন, তারও কোনো প্রতিফলন এই দীর্ঘ প্রায় 2.25 ঘন্টার ভাষণে তার কোনো চিহ্ন নেই। যাই হোক, মাত্র বাজেট পেশ হয়েছে। আগামী সোমবার আমরা বিরোধী দল হিসাবে আমাদের বক্তব্য দিয়েই বাজেটের উপর আলোচনা মানে শুরু হবে। সেখানে বিস্তারিতভাবে এটা আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে, স্টাডি করে বলবো। কিন্তু প্রাথমিকভাবে আমার ব্যক্তিগতভাবে বা আমাদের সিপিআইএমের তরফ থেকে, বামপন্থীর তরফ থেকে আমাদের প্রতিক্রিয়া হলো, এটা আরেকটা জনবিরোধী, অন্তঃসারশূন্য, উদ্দেশ্যহীন এবং যে গত 60টা বছর ধরে যে ছোট্ট একটা অংশ লুটে পুটে খাচ্ছে নানাভাবে, তাদেরই আখের গোছানোর সুযোগ করে দেওয়ার জন্য এরকমভাবেই কতগুলো স্কিম সাজানো হয়েছে।